হ্যালো বাংলাদেশ। এই রাস্তাটি আমার কাছে খুবই সুন্দর লাগছে এবং এই রাস্তাটিতে জার্নি করেও আমার খুবই ভালো লাগতেছে। রাস্তাটা খুবই সুন্দর, আশেপাশে রাস্তার বাম পাশে অনেক সুন্দর লাগে, ডান পাশে অনেক সুন্দর। এটা যদি ড্রোন দিয়ে শুট করা যেত তাহলে আরও সুন্দর লাগতো। আমরা এই রাস্তাটি হলো কর্ণফুলীর রুট, এটা কর্ণফুলীর টানেল হয়ে আনোয়ারা আসছে। আমরা এখন আনোয়ারা দেখে চট্টগ্রাম দিকে শহরের দিকে ঢুকতেছি। আমরা সামনে টানেল আছে, তাহলে পার হব। আমার কাছে এই রাস্তাটা যেরকম সুন্দর লাগে, আশেপাশের পরিবেশটাও একেবারে মনোমুগ্ধকর। সামনে টোল বাজার, এখানে প্রাইভেট কারের জন্য দুশো টাকা, অন্যান্য গাড়ির জন্য আরও বেশি। আমরা যেহেতু প্রাইভেট কারে আসছি সেক্ষেত্রে প্রাইভেট কার দিয়ে ঘুরলাম। এখানে দেখা যায় একটা নৌকায় নিচ্ছি, সামহাও প্রবলেম নষ্ট হয়েছে নয়। এই ডান পাশে অনেক সুন্দর লাগে। এটা হেডকোয়ার্টারটাও অনেক সুন্দর, দেখেন এটা মনে হচ্ছে যে কোনো একটা পার্লামেন্ট টাইপের হেডকোয়ার্টার, এরকম সুন্দর লাগে, রাজকীয় রাজকীয়। আমরা এখন টুলে দেওয়ার জন্য সিগন্যালে দাঁড়িয়ে আছি। ওদের হেডকোয়ার্টারটা কিন্তু অনেক সুন্দর লাগে, এই যে দেখেন মারাত্মক সুন্দর। আমি জানি না এটা হেডকোয়ার্টার কিনা, তবে আমি ধারণা করলাম এটা হেডকোয়ার্টার কর্ণফুলী টানেলের। তাতে মহা খুশি। এ দেখেন সামনে টানেলে ঢোকার জন্য রাস্তা, একটা সামনের দিকে টানেল, আর বাম পাশে এটি অনেক সুন্দর লাগতেছিল। যখন ওই যে এই জায়গাটা আসলাম অনেক সুন্দর লাগতেছিল জায়গাটা। আর আমরা সকালবেলা তো পরিবেশটা খুবই ভালো লাগছিল আমার কাছে। এখানে উপর থেকে অনেক সুন্দর লাগে। এই সামনে বামে সমুদ্র দেখা যাচ্ছে, আর সোজা ওই যে দেখা যাচ্ছে টানেল।
ওই যে দূরে দেখা যাচ্ছে সমুদ্রের শিপগুলা, গাছের জন্য আর দেখা যাচ্ছে না, গাছ পড়ে যাবে। আমরা এই যে ইতিমধ্যে টানেলে ঢুকতেছি। টানেলে যারা ঢুকবেন তারা একটা বিষয় মাথায় রাখবেন, যাদের কানে প্রবলেম আছে সামহাও কানে তোলা টোলা অথবা কান ব্লক মানে কান আটকায় তারপর ঢুকেন, না হলে নিচে ঢুকলে পানির একটা চাপ সেটা ফিল হয়। টানেলের ভিতরে ঢুকলে পানির চাপ দিয়ে রাখে, এরকম একটা অবস্থা। গাড়ি স্পিড বেশি দেখে বেশি একটা বোঝা যাচ্ছে না লাইটের কারণে, আর মোবাইল থেকে নেওয়া তো আমার মোবাইলের লাইট রিফ্লেকশনটা একটু বেশি করে আর কি। আমার কাছে টানেলটা ভালোই লাগে, খারাপ না। টানেলে ভিতরে আসলে সেরকম একটা বিদেশ বিদেশে একটা ফিল হয়, কিন্তু এই টানেলের ভিতরে যাওয়ার সময় গাড়ি কম পাইছি, আসার সময় গাড়ি কম পাইলাম। তো টানেলটা হওয়াতে ভালো হয়েছে, যার কারণে জ্যাম লাগে না। নাহলে চিটাগাং শহর ঘুরিয়ে তারপর আসতে হতো আনোয়ারা। এখন এদিক দিয়ে শর্টকাট হয়ে গেছে অনেকটা। বাম পাশে সমুদ্র আর ডান পাশে চট্টগ্রাম এয়ারপোর্টের দিকে চলে গেছে। আমরা এখন সোজা চলে যাব, সামনে গোল চত্বর। এই কারণে তারা speed brake, speed control system করে রাখছে। এই বাম পাশে সমুদ্র দেখতে পাচ্ছেন, সামনে সমুদ্র, ট্রলারগুলা দাঁড়ায় আছে।
এই গাছগুলো না দেখলে ভিডিওটা অনেক সুন্দর লাগতো, কিন্তু গাছগুলো লাগা রাখছে তো দূর থেকে অনেকটা সুন্দরই লাগে, সামনে দেখাইলে অনেকটা সুন্দরই লাগে, ফিরে যায়, মারাত্মক লেভেলে সুন্দর লাগে এই রাস্তাটা। এটা হচ্ছে চট্টগ্রাম সি বিচ বাম পাশে, এখানে মনে করেন যে বিকালবেলা লোকজন ঘুরতে আসেন। আর এটা হচ্ছে নতুন যে হাইওয়েটা হচ্ছে এটা, এই রাস্তাটা লাগছে সিটি গেটের সিগন্যালের সাথে, একেবারে ডাইরেক্ট বামে গেলেই ঢাকা, ডানে ঢুকলে চট্টগ্রাম শহরের ভিতরে। এই রাস্তাটার সাথে আবার বন্দরও কানেক্ট আছে। রাস্তাগুলো তো ভালোই, কিন্তু বিষয় হচ্ছে রাস্তাগুলো কতদিন ভালো যাবে সেটাই চিন্তার বিষয়। ইতিমধ্যে রাস্তার মধ্যে আমরা অনেক ঢেউ টেউ পাইছি, অনেক জায়গায় ডেবে গেছে। এটা রাস্তাগুলো হয়েছে বেশি দিন হয় নাই। তবে যারা কক্সবাজার ট্যুরিজম যাবে তারা যদি এদিক দিয়ে যায় তাদের জন্য একটা শর্টকাট। আর আমি জানার মতে ম্যাক্সিমাম গাড়ি এখন এদিক দিয়েই যায়। আর যাদের চট্টগ্রাম শহরের ভিতরে যাত্রী নেমে নিয়ে তারা ওই শহরের ভিতর দিয়ে যায় আর কি। রাস্তাটা মারাত্মক লেভেলে সুন্দর লাগে। আসলে ট্রাভেল করলে জানা যায় যে কোন জেলা কীরকম দেখতে সুন্দর বা কোন রাস্তাটা কীরকম সুন্দর, এই বিষয়গুলো জানা যায়। আর ওই মোমেন্টে ওই জায়গায় সরাসরি প্রেজেন্ট থাকাটা আসলে নিজের কাছেই ভালো, আলাদা একটা ভালো ফিল হয়।
এখানে মাছ টাছ বিক্রি করে, ট্রলারে করে যারা মাছ এনে বিক্রি করে আড়ত আড়তে পাঠায় এখান থেকে। আরও অনেক জায়গা থেকে পাঠায়, সেটা আমি জানি না, তবে এখান থেকে দেখি যে প্রায় সময় মাছ টাছ পাওয়া যায়। এই রাস্তাটা হওয়াতে অনেকটা চট্টগ্রামের জ্যাম আমি মনে করি যে কমছে। ডান পাশ থেকে আবার শহরের ভিতরে ঢোকা যায়। ডান পাশে এগুলো হচ্ছে গার্মেন্টস। মারাত্মক লেভেলে সুন্দর। আমার ফোনের ক্যামেরা যদি আরও ভালো হতো আরও সুন্দর লাগতো বিষয়টা। এই ফোনের ক্যামেরা আমরা যারা শহরে থাকি তারা মনে করি যে এসব জায়গা দেখলে আমাদের সব ভালো লাগবে। আসলে হ্যাঁ, আমাদের কাছে সাময়িক সময়ের জন্য ভালো লাগবে। আবার এখানে যারা থাকে তারা যদি মনে করে শহরে থাকবে তাদের কাছে ভালো লাগবে। নদীর এই পারে ওই পারে খেলাই চলে আর কি সারা জীবনই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিও। অতদিন পর্যন্ত সবার জন্য দোয়া করি, সবাই যেন সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।